আজকে দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমরা অনেকগুলো জিনিস শিখবো। একটা ইনভেস্টমেন্ট কখন করা উচিত, কিভাবে করা উচিত আমরা শিখবো বিশ্বের সেরা বিনিয়োগকারীর কাছ থেকে। আমরা জানবো উনি কিভাবে বিশাল বড় সম্পদের মালিক হতে পেরেছেন এবং এই এত বড় বিশাল সম্পদের মালিক হওয়ার পিছনে যে রহস্যটা লুকিয়ে রয়েছে সেটা আমরা জানবো। আজকের এই বাজারে যেখানে সবকিছু ওভারভ্যালুড লাগছে, সবকিছু দুশো দুশো তিনশো চারশো পার্সেন্ট রিটার্নে বেরিয়ে যাচ্ছে, একজন সাধারণ অতি সাধারণ নিবেশক হিসেবে আমাদের জানা উচিত যে ঠিক কখন কোন সময় নিবেশ নিবেশ করাটা উচিত, কোন সময় ইনভেস্টমেন্ট করাটা উচিত এবং ইনভেস্টমেন্ট সঠিক টাইমে করতে পারলে আমরা মোটামুটি একটা ভালো গেইন নিয়ে বেরোতে পারবো। আসা যাক।
If you think you're going to be a lot happier if you've got two X instead of X, you're probably making a mistake. I mean, it, uh, it, uh, you, you ought to, you ought to find something you like that's, that works with that, and it, and you'll get in trouble if, if you think that making ten X or twenty X is the answer to everything in life, because then you will do things like borrow money when you shouldn't, or, or maybe cut corners on, on things that your employer wants you to cut corners on. Or it just doesn't make any sense. You won't like it when you look back on it. Three things in hiring people: look for integrity, intelligence, and energy. And he said if the, if the person didn't have the first two, that the latter two would kill him.
Market কিন্তু বন্ধুরা দারুণভাবে এগিয়ে চলেছে, এত বেশি জাম্প হয়ে চলেছে কনস্ট্যান্টলি, যেটা কিন্তু অ্যাজ এ রিয়েল ইনভেস্টার আমাদের কাছে খুব প্যানিকের জায়গা তৈরি করে দিচ্ছে। কেন প্যানিক? কেন এখন যারা যারা ইনভেস্ট করবে নতুন করে, তারা ম্যাক্সিমামে যেটা মনে করে নেওয়া হচ্ছে, যখন মার্কেট কারেকশন আসবে, যখন মার্কেটের ক্র্যাশ হবে বা সিচুয়েশন তৈরি হবে, তখন কিন্তু প্রচুর লস হয়ে যাবে। এবং বন্ধুরা সেই দিকে তাকিয়ে এবং অনেকের এই সিচুয়েশন ইনক্লুডিং যত ইনভেস্টার রয়েছে সকলের যে একটাই প্রশ্ন আসছে, এখন কি করা উচিত। আজকের ভীষণ গুরুত্বপূর্ণ যে ভিডিওটা নিয়ে এসেছি, যাতে প্রচুর ইনফরমেশন আসা, সেটা হচ্ছে প্রত্যেকের অবশ্য পাঠ্য অবশ্য দেখার প্রয়োজন। কারণ এর মধ্যে যে ইনফরমেশনগুলো আমি দিয়েছি, এমন লোকের কথা বলেছি যিনি হচ্ছেন ইনভেস্টারদের গুরু, যাকে বলা হয় গুরুর গুরু বলা হয়, যাকে মিস্টার warren buffet. আমি ওর কথা নিয়ে যদি বলি, এগারো বছর বয়স থেকে উনি কিন্তু ইনভেস্টমেন্ট জগতে পা দিয়েছিলেন এবং আজ তিরানব্বই বছর বয়সে ten point two four C A G R কিন্তু তার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে বাড়িয়ে চলেছে, একটা বিশাল সম্পদ তৈরি করেছে
I started investing when I was eleven, and I started reading about it when I was like seven. So I'd gone through all, I read every book in the Omaha Public Library that there was on, by the time I was twelve, on, on investing and stock market. And I had a lot of fun, but I never really found out, I never got grounded in anything. And it, it was, it was entertaining, but it wasn't gonna be profitable. And then I read Graham's book, The Intelligent Investor, when I was at the University of Nebraska. And that just opened the whole thing up to me.
Pulled it all together.
Yeah, and I, and I named my, my oldest son is named Howard after my dad, Graham Buffett, and, and he was a marvelous man. Never expected anything from me.
তিরিশ বছরের জীবনে। এবং আজকে দাঁড়িয়ে যদি আমি আমাদের টাকায় হিসেব করি, হিসেব করলে একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের মালিক। এই এত বড় হওয়ার পিছনে যে সবচেয়ে বড় রহস্য লুকিয়ে রয়েছে সেটা রয়েছে কতগুলো সূত্র। আমরা সেই সূত্রগুলোকে যদি সঠিক মতো ক্র্যাক করতে পারি, সঠিক মতো ঢুকে যেতে পারি, তাহলে পর কিন্তু আমরা আজকে ইনভেস্টমেন্টের ব্যাপারে আতঙ্কিত হব না, ভয় পাবো না এবং আমরা খুব সুন্দরভাবে একটা জায়গায় পৌঁছাতে পারবো। তো আসা যাক, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আসার আগে আমি সৌম্য সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ থেকে।
তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরো অজস্র লাইক কমেন্ট আমাকে মুগ্ধ করে। ইনফ্যাক্ট প্রতিদিনের ভিডিও আনাটা আমার পক্ষে সত্যি সম্ভব ছিল না, সম্ভব নয়ও, কিন্তু তোমাদের উৎসাহ, তোমাদের ভালোবাসা এবং তোমাদের এত পরিমাণে ভালো ভালো কমেন্ট যেগুলো আমাকে প্রচুর চার্জ করে দিচ্ছে, যার জন্য কিন্তু আজকে প্রায় প্রতিদিনই বিগত দু মাস ধরে ভিডিও নিয়ে চলে আসছি। কে বলা হয় সর্বকালের সেরা বিনিয়োগকারী এবং উনি যে বিশাল সম্পদ তৈরি করেছে সে সমস্ত পয়েন্টগুলোকে আমি জোগাড় করার চেষ্টা করেছি। এই সেই পয়েন্টগুলো নিয়ে আজকে একটু বলার চেষ্টা করবো। প্রথম ঘটনা যেটা, সেটা হচ্ছে তোমাকে বিজনেসটা বুঝতে হবে, importance importance on understanding a business. তো তুমি যখনই যে বিজনেসটা রয়েছে, জাস্ট ফর এক্সাম্পল তুমি মনে করো না তুমি ড্রোন টেকনোলজি, হঠাৎ তুমি নাম শুনলে ড্রোন টেকনোলজি বিরাট না উন্নতি করবে, বিরাট লাভ হবে, তুমি দৌড়ে তোমার যত টাকা পয়সা সব নিয়ে গিয়ে ড্রোন টেকনোলজিতে ঢেলে দিলে। ক মাসের মধ্যে দেখা গেল ড্রোন টেকনোলজি আস্তে আস্তে ডাউন হয়ে গেল, নতুন করে প্রোন টেকনোলজি বলে একটা টেকনোলজি চলে এলো। যেই প্রোন চলে এলো আর তুমি দেখলে লসে রয়েছে টেন টোয়েন্টি পার্সেন্ট লস, তুমি সবটুকুকে সেখানে বিক্রি করে দিয়ে চলে গেলে প্রোনে। এবার প্রোন টেকনোলজিতে থাকতে থাকতে তোমার মনে হলো সে আবার লস হচ্ছে, কি লাভ, কিছু তো বুঝছি না ব্যবসাটাকে, এবং এখান থেকে তো আরো ঝামেলা তৈরি হচ্ছে। তো তুমি কি করলে, দেখলে যে অনেক চলে যাচ্ছে, আবার তুমি সেখানে লস শুরু হওয়া দেখে সেটা বিক্রি সেল করে দিয়ে চলে এলে আবার ড্রোনে। এই যে গেলে ড্রোনে টেন পার্সেন্ট, প্রোনে গেলে, প্রোনে গিয়ে ফিফটিন পার্সেন্ট, আবার ফিরে এলে ড্রোনে, ততদিন ড্রোন কিন্তু অনেক উপরে উঠে গেছে। সেখানে আবার তুমি যখন ইনভেস্ট করলে সেটা অনেক উপরে হয়ে গেল, ফলে তোমার একটা কিন্তু বিরাট বড় নেগেটিভ সিচুয়েশন তৈরি করলে। তাহলে কি বোঝা যাচ্ছে, প্রথম হচ্ছে আমাদের বিজনেসটা ভালো করে জানতে হবে। তো এই বিজনেসের আন্ডারস্ট্যান্ডিং না থাকলে পর আমরা কিন্তু এগোতে পারবো না। বাফেট কিন্তু সবসময়তে ইনভেস্ট করতেন যেখানে, সেটা উনি যেগুলো জানতেন সেগুলোতে উনি ইনভেস্ট করছেন। তুমি যদি দেখো উনি ইন্স্যুরেন্স সেক্টরের উপর খুব ভালো ওনার জ্ঞান ছিল, উনি কিন্তু সেজন্য ইন্স্যুরেন্স সেক্টরটাকে উনি বেছে নিয়েছেন। ম্যাক্সিমাম কিন্তু অনেক জায়গাতে ওর ইনভেস্টমেন্ট কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে রয়েছে। সুতরাং আমরা জেনে তবে একটা জায়গায় ইনভেস্ট করব। কেউ দেখলাম কোনো ইউটিউব থেকে দিয়ে দিল যে অমুক জায়গায় যাও, সেখানে কি ঝাঁপিয়ে পড়ো, নো। সো এই জিনিসটাকে কিন্তু মাথায় রাখতে হবে। টু সেকেন্ড ব্যাপার সেটা আমরা মনে করবো সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি থাকাটা কিন্তু ভীষণ জরুরি। কনসিস্টেন্সি কিন্তু শুধুমাত্র আমাদের ইনভেস্টমেন্টে নয়, গোটা আমাদের সিস্টেমে কনসিস্টেন্সি ছাড়া কোনো কাজ হয় না। যেখানে পড়াশোনা করো না কেন, এক পাতা করে যদি বই পড়ো প্রতিদিন, সে যদি করতে পারো তিনশো পঁয়ষট্টিতে তিনশো পঁয়ষট্টি পাতা কিন্তু বইয়ে পড়া হয়ে যাবে। কনসিস্টেন্সি নিয়ে মিস্টার warren buffet দারুণ কথা বলেছে। উনি বলেছেন যে উনি ভীষণভাবে জোর দিয়েছে যে কোম্পানিগুলো যেগুলো রয়েছে সেগুলো বছরের পর বছর যেন ও তার রেজাল্ট ভালো থাকে। কোনো এক বছরে কোনো একটা স্টক হঠাৎ করে জাম্প করে গেল, কোনো একটা স্টকে কোনো অর্ডার পেয়ে গেল, সেই শুনে সেই স্টকটা লাভ দিল, সঙ্গে সঙ্গে অনেক ইনভেস্টার ইনভেস্ট করতে শুরু করলো, তারপরে যে অর্ডার পেলো না স্টকটা পড়ে গেল। তার মানে দাঁড়িয়ে গেল এখান থেকে হঠাৎ করে ওপরে উঠলো, উঠে গিয়ে যেই অর্ডারটা এক্সিকিউশন হয়ে গেল আবার কোম্পানিটা পড়ে গেল। এখানেও পড়তে পারে, আবার নিচে গিয়ে এখানেও পড়ে যেতে পারে। কিন্তু আমাদের যে কাজ হয়ে গেল সেটা হলো আমরা কিন্তু ফেসে গেলাম, প্রচুর বড় জায়গায় ফেসে গেলাম।
Warren Buffett এখানে সুন্দর কথা বলেছে, কনসিস্টেন্সি। তুমি প্রতি বছর তার সেলস গ্রোথ চেক করতে যাও, প্রতি বছর যেন সেলস গ্রোথ বাড়ে, প্রতি বছর যেন প্রফিট গ্রোথ বাড়ে। দু একটা বছর কম বেশি হতে পারে, that is different thing, but you must have to check that every year sales growth, every year profit growth must have to be consistent. Consistency এর সঙ্গে যেন বাড়তে থাকে। তো এইটা ভীষণ জরুরি। কনসিস্টেন্সির উপর ভীষণভাবে জোর দিয়েছে।
জরুরি হয় না।
এবং উনি যে কথা বলেছেন সেখানে উনি বলছেন যে আমি কিন্তু কোনো একটা ভাগ্যের উপর নির্ভরশীল হতে চাই না। মানে Warren Buffett যে কথাটা বলছে, বলছে যে consistency growth without relying on the luck too much. আমি কোনো মতে ভাগ্যের উপর নির্ভরশীল হয়ে কোনো একটা পার্টিকুলার স্টক জাম্প করলো, কোনো স্টক ডাউন হলো, আমি সেদিকে লক্ষ্য রাখছি না। আমি লক্ষ্য রাখছি স্টকটার প্রতি বছর কনসিস্টেন্সলি সেলস গ্রোথ বাড়াচ্ছে, প্রফিট গ্রোথ বাড়াচ্ছে, সব দিকে যেন লক্ষ্য থাকে। এই এ প্রসঙ্গে লং টার্মের কথা নিয়ে কিন্তু উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। বলছেন যে আমি লং টার্মে কিন্তু হোল্ড করতে চাইছি। আমি তোমাদেরকে যে কথাটা আমি বলতে চাইছি যে লং টার্ম, লং টার্মে কিন্তু হোল্ড করাটা ভীষণভাবে জরুরি। আমি একটা স্টককে নিলাম, স্টককে নিয়ে দু মাস, চার মাস, ছ মাস রেখে দিলাম, তারপর সেখান থেকে সামান্য কিছু প্রফিট হলো কিংবা লস হলো, আমি এক্সিট করে গেলাম। This is not the process of an investment world. এখানে তোমাকে কিন্তু প্রতি মুহূর্তে নজর রাখতে হচ্ছে পার্টিকুলার ওয়েতে যে স্টকটা লং রানে রাখা যাচ্ছে কিনা। মিস্টার Warren Buffett কথা তুমি জানো কিনা জানি না, নাইনটিন এইটটি এইটে কিন্তু কোকোকোলাকে ইনভেস্ট করেছিলেন এবং আজও তার কাছে সেটা রয়েছে। তুমি যদি লক্ষ্য করো দেখবে দু হাজার এক সালে আমেরিকান এক্সপ্রেসে উনি ইনভেস্ট করেছিলেন, ইনফ্যাক্ট এখনও ওনার কাছে রয়েছে। উনি বিশাল সময় ধরে কিন্তু হোল্ড করছে এগুলো। যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি লং টার্ম বলতে কি বোঝান, তো উনি লং টার্মের এক্সাম্পল দিয়েছিলেন, বলেছেন যে ফর এভার। ম্যানেজমেন্টের উপর খুব গুরুত্ব দিয়েছেন, বলেছেন যে ম্যানেজমেন্ট কিন্তু টোটাল একটা জাহাজের নাবিক, উনি জাহাজের পাইলট হচ্ছে ম্যানেজমেন্ট। সুতরাং ম্যানেজমেন্টের উপর প্রত্যেক ম্যানেজমেন্টের কথা যেগুলো বলছে সেগুলো যেন অ্যাকুরেসি থাকে, পারফেক্ট থাকে। উনি যেটা বলছেন মানি ম্যানেজমেন্ট, অর্থাৎ এই যে স্কিল্ড যে ম্যানেজাররা থাকবে, যে ম্যানেজমেন্ট পিপল থাকবে, তারা যেন খুব পারফেক্টলি এফিসিয়েন্টলি যেন ম্যানেজ করতে পারে। মানে উনি বলতে চাইছে অ্যালোকেশন অফ মানি যেটা রয়েছে ফর ফিউচার গ্রোথের জন্য যেন রাখা সম্ভব হয় এবং ডে টু ডে অপারেশন যেগুলো হচ্ছে সেগুলো যেন এফিসিয়েন্টলি করে এবং পারফেক্টলি প্রতি বছর যেন ডিভিডেন্ড ঠিকঠাক করে দিয়ে যায়। এইগুলো কিন্তু একটা ম্যানেজমেন্টের প্রথম এবং প্রাইমারি লক্ষ্য। সুতরাং এই দিকে কিন্তু উনি নজর রাখতে বলেছেন। উনি বলেছিলেন যখনই কোনো স্টক নেবে সঙ্গে সঙ্গে দেখে নেবে ম্যানেজমেন্ট কতটা পারফেক্টলি সে কাজগুলো করতে পারছে। ওনার মিস্টার Warren Buffett যে বক্তব্যগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে বক্তব্য, উনি বলছেন লং টার্মে রাখো, স্টে ইনফর্ম, সবসময় ইনফরমেশনগুলোর সঙ্গে যুক্ত থাকো। যেরকম কোনো ইউটিউবে যে ভালো ইনফরমেশনগুলো হচ্ছে সেখানে যুক্ত থাকো, যেখান থেকে ইনফরমেশনগুলো পেতে থাকো, নিউজের সঙ্গে যুক্ত থাকো। থার্ড ওয়ান হচ্ছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ।
এই কম্পিটিটিভ অ্যাডভান্টেজ মানে হচ্ছে তুমি যে স্টকটা নেবে সে বাকিদের তুলনায় স্পেশাল কোথায়। এখানে উনি মোটের কথা বলেছে। মোট কথার অর্থ হচ্ছে তুমি দুর্গের মাঝখানে বসে আছো, দুর্গের চারিদিকে জলের পরিখা রয়ে গেছে, যখন কোনো শত্রু আক্রমণ করতে হচ্ছে তাকে জল পার হয়ে এপারে আসতে হচ্ছে, অর্থাৎ তাকে একটা বড় হার্ডল পার হতে হচ্ছে। এমন সমস্ত স্টকগুলোকে বাছো যেগুলো মনোপলিস্টিক বিজনেস করছে। এই মনোপলিস্টিক বিজনেস ওয়ালা স্টক যেগুলো তোমাকে কিন্তু একটা পরীক্ষার মধ্যে তোমাকে সিকিউরলি রেখে দেবে বছরের পর বছর ধরে। উনি এইভাবে ওনার ওয়েলথকে বহু মাল্টিফোল্ড জেনারেট করে ফেলে
Somebody coming and trying to take the castle. Now, what you need is you need a castle that has some durable competitive advantage, some castle that has a moat around it. And that moat, best, one of the best moats in many respects, is to be a low-cost producer. But sometimes the moat is just having more talent. I mean, if you're the heavyweight champion of the world and you keep knocking out people, you've got a competitive advantage <laughs> as long as you can keep doing it. And it's very profitable, uh, if you're the one that happens to be able to do it. If you can turn out great motion pictures, I mean, you know, Steven Spielberg, I mean, he, he, he's a fellow to bet on, and, and it has enormous economic value.
ফেলেছেন। তো আমরা নেক্সট ওয়ান দেখেছি উনি, সেটা হচ্ছে কোয়ালিটির দিকে ফোকাস করো। সবসময় এমন কোয়ালিটিগুলো নাও যেগুলো তোমাকে পারফেক্টলি কাজে দেবে, অর্থাৎ এমন সমস্ত গুণ ম্যানেজমেন্টে যারা থাকে তারা যেন সেরা হতে পারে, তারা যেন পারফেক্টলি ম্যানেজ করতে পারে, তারা যেন এক্সপিরিয়েন্স হতে পারে অতীতের অভিজ্ঞতা থেকে, তাদের কিন্তু সেই লক্ষ্য রাখতে হবে। এবং রিস্কটাকে কিন্তু মিটিগেট করা যায় কিভাবে, এই প্রচন্ড গুরুত্বপূর্ণ বিষয়গুলো সে সময় বলেছেন। নেক্সট, মিস্টার warren buffet যে পয়েন্টটার কথা বলেছেন সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। উনি বলেছেন ম্যানেজমেন্টের ট্রান্সপারেন্সি। ট্রান্সপারেন্সির কথা অর্থ স্বচ্ছতা, অর্থাৎ ম্যানেজমেন্ট যখন যে বক্তব্যটা রাখছে সেটা যেন ঠিকঠাক মতো ফুলফিল করতে পারে, ম্যানেজমেন্ট যখন যে বক্তব্যটা প্রকাশ করে সেটা যেন ঠিক থাকে, অ্যাকাউন্টসে যে হিসেবগুলো দিচ্ছে সেগুলো যেন সঠিক থাকে এবং যেন পারফেক্ট থাকে, এবং এ ব্যাপারে যেন কোনো রকম মানে দুমুখ না হয়ে যায়। যেরকম মনে করো বেদান্ত কোম্পানি, বেদান্ত কোম্পানি যে ম্যানেজ ব্যালেন্স শিটটা প্রকাশ করা হয়েছিল বা সেখানে যেভাবে দেখানো হচ্ছে ডিভিডেন্ড দেওয়া হচ্ছে বলে, এবং এই ডিভিডেন্ডগুলো যে ব্যাকে ম্যানেজ যারা রয়েছে তারা কিভাবে কাজ করছে এই জিনিসগুলো না জানা, তো এই ঘটনাগুলো বিসিজি গ্রুপে যে ঘটনাগুলো করেছিল, তো এই জিনিসগুলো কি হয় ম্যানেজমেন্ট অস্বচ্ছতা তৈরি হয়, এবং যখন সেখানে তৈরি হয় সেখান থেকে এক্সিট করে যাওয়াটাই ভালো বলে মনে করো না। মনে রাখতে হবে মিস্টার warren buffet বলছে যখনই কোনো শেয়ার হোল্ডারদের কাছ থেকে যেন কোনো কিছু লুকানো না হয়, এবং প্রতিটি রিপোর্ট এবং প্রত্যেকটা যেগুলো জানানো হচ্ছে সেগুলোর মধ্যে যেন ফ্যাক্ট এবং ফিগার দুটো যেন পুরো অ্যাকিউরেট থাকে, সুতরাং সেটা কিন্তু জরুরি। চলে আসবো next, that is next point chapter four. Chapter ফোরে উনি ফান্ডামেন্টালের উপর জোর দিয়েছেন। ফান্ডামেন্টালের মধ্যে উনি প্রথম কথা বলেছেন return on equity. Return on equity কী জিনিস সেটা মেম্বারশিপে তোমরা দেখতে পারো, আমি ডিটেলস সেখানে বলেছি। এখানে how much return a share holder is getting on his investment, তুমি যে ইনভেস্টমেন্টটা করছো তার থেকে রিটার্ন কত পাচ্ছ, ম্যানেজমেন্ট কত এফিসিয়েন্টলি তোমার মানিটাকে কাজে লাগাচ্ছে এবং সেখান থেকে রিটার্ন দিচ্ছে, that is one. Second one is free cash flow system. Free cash ফ্লোতে কতটা থাকছে, অর্থাৎ তোমার ইন্টারেস্ট, ডিউ ইন্টারেস্ট যেটা সেটা বাদ দিয়ে দিচ্ছ, তোমার এক্সপেন্সেস বাদ দিয়ে দিচ্ছ, স্যালারি এটসেট্রা যারা যারা সময় রয়েছে তাদেরকে সব বাদ দিয়ে দেওয়ার পরে এবং আদার ইনভেস্ট সমস্ত বাদ দিয়ে দেওয়ার কত টাকা তোমার হাতে রয়েছে এই মুহূর্তে, সেইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং ফ্রি ক্যাশ ফ্লোর দিকে নজর দিতে বলেছি। মার্জিনটার দিকে, প্রফিট মার্জিন কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা এখানে শিখবো এমওএস কথাটার অর্থ নিয়ে, margin of safety. Margin of safety কিন্তু ভীষণ জরুরি জিনিস। উনি
Famous lesson about a margin of safety, that you don't drive a truck that weighs ninety-nine hundred pounds across a bridge that says limit ten thousand pounds, because you can't be that sure about it. If you see something like that, you go down a little further down the road and you find one that says limit twenty thousand pounds, and that's the one you drive across.
কথাটা বলেছেন, উনি বলেছেন যে প্রফিট মার্জিন এটা খুব বাড়াতে হবে এবং প্রফিট মার্জিন যেখানে বেশি থাকছে কোম্পানিগুলো সেসব জায়গাতে উনি ইনভেস্টমেন্ট করতে বেশি পছন্দ করছেন। এটা পছন্দ করতেন যে প্রতি বছরে একটা ভালো পরিমাণে গুড প্রফিট করবো, কোনো এক বছর প্রফিট হলো পরের বছর প্রফিট হলো না সেটা নয়, সুতরাং সেখানে কিন্তু প্রতি বছরে ভালো একটা প্রফিট মার্জিন রাখতে পারবে সেটার দিকে উনি নজর রাখার কথা বলেছেন। উনি একথা বলেছেন যে কোম্পানিটা এফিসিয়েন্টলি কিভাবে এক্সপেন্সগুলোকে, খরচ খরচাগুলোকে কমাতে পারছে সেদিকে নজর রাখার কথা উনি বলেছেন। সেই হিসেবে কিন্তু উনি একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যখনই আমরা স্টকটা নেব মার্জিন অফ সেফটি দেখে নেব। আমরা মার্জিন অফ সেফটি নিয়ে পরে অন্য সময় কথা বলবো কিভাবে মার্জিন, কেন ওটা একটা গোটা ভিডিও লাগবে ওখানে। চলে যাক নেক্সট পয়েন্টের দিকে, that is number fifth. এইখানে একটা ভীষণ গুরুত্বপূর্ণ উনি কথা বলেছেন, that is intrinsic ভ্যালুর কথা বলেছেন। ইন্ট্রিনসিক ভ্যালু অর্থাৎ আইভি দিকে নজর দেওয়ার কথা বলেছে। ইন্ট্রিনসিক ভ্যালু কি, কিভাবে হয় সেটা নিয়ে আমি অলরেডি বলেছি, মেম্বারশিপ নিয়ে তোমরা দেখে নিতে পারো। ভবিষ্যতেও কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু নিয়ে আরও বেশ কিছু ভিডিও করার ইচ্ছা আছে। মিস্টার warren buffet এখানে বলেছেন যে কথাটা নিয়ে যে আমরা সবসময় এমন সিচুয়েশনে ভ্যালুটা নেব যে ভ্যালুটা নিলে কিন্তু আমরা মার্জিন অফ সেফটির আন্ডারে থাকতে পারি। সেফটি হচ্ছে এমন জিনিস যেখানে এই পেনটার দাম যদি কুড়ি টাকা দাম হয়, আজকে বাজারে টানা পড়ে দাম দাঁড়াচ্ছে পঁচিশ টাকা, আমার অথচ মার্কেট যেখানে দাঁড় রয়েছে পঁচিশ টাকা, আমি মাঝখানে মার্জিন অফ সেফটি নেবো বাইশ টাকাতে। অর্থাৎ আমি এমন সিচুয়েশন যেন না হয় পঁচিশ টাকা বা তিরিশ টাকা থেকে মার্কেটটা যদি সিচুয়েশন আমার ফলস হয়ে যায়, এই পেন কেনাটা ভুল হয় এই পেন পেনটা, তাহলে অন্তত যেন আমি লাভ রেখে বেরোতে পারি, that is called margin of safety. পঁচিশ টাকা থেকে বাইশ টাকা আসার আগে আমি সেল করে দেবো, ফলে আমার অন্তত লসটা হবে না। যদি আমি এটাকে পঁচিশ টাকাতেই কিনি মার্জিন অফ সেফটি না রেখে, এবার যদি তেইশ টাকা লস করতে হয়, দু টাকা কিন্তু প্রতিটা পেনে আমার লস হচ্ছে। এটাই কিন্তু উনি কথাই বলেছেন। যে কথাটা উনি বলেছেন ইন্ট্রিনসিক ভ্যালুকে নিয়ে, উনি এই কথাটা নিয়ে বলেছেন যে ডিসকাউন্টেড ভ্যালুর কথাটা কিন্তু নিয়ে এসছে। অর্থাৎ ওনার বক্তব্য হচ্ছে ফিউচার নেট ক্যাশ ফ্লো, এই ফিউচারে কি দাঁড়াবে, আজকে দাম দাঁড়িয়ে আছে না হয় এটার দাম পঁচিশ টাকা, কিন্তু কালকে এটার দাম কি দাঁড়াবে, পরশু কি দাঁড়াবে, পরশুর দিন রেসপেক্টে আজকে কি ভ্যালু দাঁড়াতে পারে, সেই হিসেব যদি ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু আমরা এক্স্যাক্ট ভ্যালুয়েশন পেতে পারি। জাস্ট ফর এক্সাম্পল দিতে চাইছি, আজকে এটার দাম পঁচিশ টাকা, সামনের বছরের দাম ছাব্বিশ টাকা, তারপরে বছর সাতাশ টাকা। তো সাতাশ টাকাতে আমি যখন এটা বিক্রি করতে চাই বা এই সিচুয়েশন আসতে চাই যে আমি লাভবান রয়েছি, তাহলে সাতাশ টাকার রেসপেক্টে আজকের দাম কত সেটা আমাকে হিসেব করে দেখতে হবে। যদি আজকের দামের থেকে সাতাশ টাকা থেকে ব্যাক করে আসার পর যে ভ্যালুটা দাঁড়াচ্ছে, that is discounted net cash value, তাহলে সেই ভ্যালুটা যদি আমার আজকের থেকে কম হয় তাহলে আমি লাভবান হচ্ছি। এইখানেই মার্জিন অফ সেফটির মজাটা রয়েছে। তো সেই কথাটা নিয়ে উনি বারবারই বলেছে যে সবসময় আমরা কিন্তু এই ব্যাপারটা বুঝে নেব। উনি কি করতেন, উনি সবসময় এটা ভাবতেন যে আমি মার্জিন অফ সেফটি রেখে যদি বিক্রি করতে কিনতে পারি তাহলে আমার যদি ভবিষ্যতে কোনো সিচুয়েশনে মার্কেট ক্র্যাশ করে গেল, আগামী দিনে যে কারেকশনগুলো আসছে সেটা যদি হয়, তাহলে আমি কিন্তু তখন সেফ থাকবো, অর্থাৎ বেরিয়ে যাওয়ার মতো একটা সুযোগ থাকবে, লস নিয়ে বেরোতে হবে না।
I just read and read and read. I probably read five to six hours a day. I don't read as fast now as, as when I was younger, but I read five daily newspapers. I read a fair number of, of magazines. I read ten Ks. I read annual reports, and I read a lot of other things too. So I, I, I've always enjoyed reading. I love reading biographies.
টোটালটাকে একটা সাম আপ করার চেষ্টা করি বন্ধুরা, তাহলে খুব ইন্টারেস্টিং জায়গায় গিয়ে দাঁড়াবে। খুব শর্টে যদি বলার চেষ্টা করি, যে পয়েন্টটা ওনার রয়েছে, উনি বলছেন যে আমরা সবসময়তেই কিন্তু কনসিস্টেন্সিতে বিশ্বাসী হব, আমরা প্রত্যেকটা স্টকের কিন্তু নাম্বারগুলো যাচাই করে দেখে নেবো এবং না যাচাই করে আমরা কিন্তু নেব না। That is the first point. উনি তাকে বোঝো, বিজনেসটা ভালো না বোঝা থাকলে কিন্তু আমরা কখনো বুঝতে পারবো না যে পার্টিকুলার স্টকটা কোথায় গিয়ে দাঁড়াবে না দাঁড়াবে। পার্টিকুলার কোনো একটা স্টক, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি রিফেক্স, রিফেক্সকে নিয়ে আমরা অনেকেই কেউ জানে না, অনেকেই জানে না, কিন্তু আমরা ইনভেস্ট করে বসেছি কেন? অতীতে পাঁচ হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু ভবিষ্যতে কি দাঁড়াবে, কোথায় গিয়ে মার্কেটটা দাঁড়াবে, কোথায় আগামী দিনে যদি এর কম্পিটিটর চলে আসে তাহলে এর হাল কি হবে, এগুলো আমরা কিছু জানি না। অন্ধের মতো কেউ বললো আমরা ইনভেস্ট করে বসে রইলাম, that is the very very bad practice. আমাদের নজর রাখতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে third one, this long term. Long term বলতে উনি ফর এভার এই কথাটা বলেছে, সুতরাং সেটাকে মাথায় রাখতে হবে। আমাদের চার নম্বর পয়েন্ট রাখতে হবে এক্সিলেন্ট মানি ম্যানেজমেন্ট যেন সেই অবস্থা থাকে কোম্পানিটার, অর্থাৎ যারা টপে রয়েছে, যারা ম্যানেজমেন্টে রয়েছে, তারা যেন খুব সুন্দরভাবে এবং ট্রান্সপারেন্সির সঙ্গে তাদের কোম্পানিটাকে চালায়, কোম্পানি অপারেশনটা যেন পারফেক্টলি করতে পারে, এটার দিকে নজর রাখতে হবে। উনি কথা বলেছেন কনসিস্টেন্ট যেন থাকে প্রফিট মার্জিন, এবং সেটা যখন বছর পর বছর যেন হয়ে চলে, এবং cash flow, net cash flow যেন সবসময় হায়ার থাকে এবং সেটা একটা যেন গুড সিচুয়েশনে থাকে সবসময়, সেটার দিকে কিন্তু নজর রাখতে হবে। দু একটা কোয়ার্টারে কম বেশি হতে পারে, কিন্তু আলটিমেটলি যেন নজরটা থাকে পারফেক্ট ক্লিয়ার ওয়েতে। আমাদেরকে কিন্তু কোনো স্টক কেনার আগে এমওএসটা ইমপ্লিমেন্ট করে নিতে হবে। এমওএস মানে মার্জিন অফ সেফটিটা দেখে নিয়ে তবে কিন্তু কোনো একটা স্টকে ইনভেস্ট করা উচিত, আবেগের বশে গিয়ে কোনো একটা স্টকে ইনভেস্ট করা উচিত না। তো আজকের মতো বন্ধুরা এই ভিডিওটা সেখানে শেষ হলো। তোমাদের কেমন লাগলো, তোমরা কে কে ফলো করছো বা ফলো করতে চলে আগামীকাল লিখবে, তোমরা জেনে রাখবে এবং সঙ্গে সঙ্গে এগুলোকে কিন্তু নোট ডাউন করে রাখবে যাতে ভবিষ্যতে তোমরা এখান থেকে কিছু জিনিস শিখতে পারো। আজকে এই ভিডিওটার লক্ষ্যই রয়েছে এই টোটাল বিষয়টাকে তুলে উপস্থাপন করা। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।